PCR sir, NIC sir, Asad sir, Rinku sir,
এই স্টেশনে থামলো না।
Sanowar sir,
ওটাতে হাল্ট লেখা নাই,
AJD sir.
Halt করে নাই।
আমরা 7 জন যাচ্ছি গেদে থেকে শিয়ালদহ। প্রায় 3 ঘন্টা লাগবে। এই 3 ঘন্টার টিকিট ফেয়ার হচ্ছে 30 রুপি। ভাবা যায়?
নিয়ে যাচ্ছি, আমরা চিনি না।
আচ্ছা, এই ট্রেনে করে যাচ্ছি আমরা, ইলেকট্রিক ট্রেন। দাদারা সবাই বসে আছে, পাশে এক দাদা বসে আছে। হ্যাঁ, গুড। PCR স্যার একটু পোজ দিল, সানোয়ার স্যার একটু ঘুরে দাঁড়াচ্ছে।